যারা বিয়েতে বসলো, বিয়েতে তো আরো আগেই বসছে, নিয়ম চলছে এখন। জামাই বরণ হইতেছে, জামাই বরণ চলছে। ও আমার তো হবে না, গলার আমার অবস্থা নেই।
जल्दी कल कर, सुबह पलवे निकलनी है।
রুহি, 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 সর সর সর, সার্ফের পিছে।
আমি এই মোবাইলটা দিয়ে ভিডিও করি।
ক।
ওই যে কোল থেকে নিয়ে যাবে না।
ফ্যামিলি নহয়।
মনোলিপিটা গেছে গা। বিয়েতে বসে পড়লো। তো দেখো বন্ধুরা, চলে আসলাম খাওয়ার টেবিলে। আর প্রচণ্ড খিদা পেয়েছিলো। আর এখন কটা বাজে জানো? প্রায় একটার উপরে বেজে গেছিলো। তো বিয়েটা শেষ হতেও অনেকটাই লেট হয়েছিল। তো এদিকে এখন সবারই হয়ে গেছিলো, শুধু এখন ঘরের যত মেম্বার আছিল সবাই খেতে চলে আসছিলো। আর ওদিকে আমার যা আর দেওরও বসে খাচ্ছে, আর আমিও চলে আসলাম খাবারটা নিতে। তো এদিকে দেখো অনেক কিছু আইটেম হয়েছিল। তো এখানে সব স্যালাডের আইটেম, আর হলো এটা মনে হয় চাটনি না কি এরকম কিছু হবে। তো এসব আমি নিইনি। আর এখানে দেখো নান আছে, তারপরে ভাত, পোলাও, আলুর দম, তারপরে ও চিকে সরি কি চিংড়ি মাছ, ডিম, ডাল, মিক্সড ভেজিটেবল, আর সাথে হলো দু রকমের মাংসর মানে চিকেনের আইটেম হয়েছিল। একটা হলো চিলি চিকেন আর একটা হলো চিকেন কষা, আর পনির, তারপরে মাটন, মানে অনেক কিছু অনেক কিছু আইটেম হয়েছিল। তো সবটা আমি তো খাইনি, কিছু কিছুই নিয়েছিলাম। তো আমি মাছও হয়েছিল, দুই রকমের মাছ হয়েছিল, একটা হলো কাতলা আর একটা হলো, এটা হলো কাতলা মাছ। না মাছ দুই রকমের না, মাছ এক রকমের, মাছ একটাই হয়েছিল। বাকি চিকেন দুই রকমের হয়েছিল, মাটন আর চিকেন। তো এদিকে দেখো মাটন উঠা উঠা রাখছে, আর মিষ্টির মধ্যে গোলাপ জামুন, আর এটাকে কি বলে পুডিং না কি বলে একটা জানি, তো আমি এতটা জানি না, আমি খাইও নি। হ্যাঁ খেয়েছিলাম, আমি খেয়েছি, কিন্তু এই যে এটা হলো হালুয়া, তো আমি এটা নিইনি। তো এদিকে দেখো থালা সাজিয়ে এখন বসে পড়বো খেতে, কারণ ওখানে বিয়ে এখনও হচ্ছে। তো খাওয়া দাওয়াটা সেরে তারপরে চলে যাব ওইদিকে। তো চলো আমার সাথে আমার দেওয়ারা যাও এখানটায় এসে বসবে, কারণ আমি এখানে একলা ওই জন্যে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে বিয়ার এখানে আবার চলে যাব। বাস বিয়ে কমপ্লিট হলো, বাকি আবার কালকে হবে, বাসি বিয়া কালকে হবে, আজকের জন্য এখানেই শেষ। এখন একটু ফটোশ্যুট হচ্ছে। চুনু চলো, ঘুমাবে ঘুমাবে, ঘুম পেয়েছে ঘুম পেয়েছে, অনেকটা রাত্র হয়েছে, ঘুম পেয়েছে। দেখো আমার চুটকুরে দেখো, বাস। তো আমি ভেবেছিলাম বিয়াটা খতম হয়ে গেছে, কিন্তু না, সরি, বিয়া খতম হয়নি। মানে ওই সময়টা অনেকটা সময় ওরা বসেছিল, যার জন্য ওদের একটু দাঁড়ালো আর কি, আর একটু ফটোশ্যুট হয়েছিল। তো ওই জন্য আমি ভেবেছিলাম মানে বিয়েটা শেষ, না যোগ্যই তো হয়নি, মেন যেটা সেটাই তো হয়নি। তো যোগ্যটা হলে তারপরেই তো মানে শেষ হবে। তো বিয়ে শেষ হতে আর একটু সময় আছে, কিন্তু আমরা চলে যাব রুমে, কারণ বাচ্চাদের ঘুম পেয়েছে, অনেকটাই রাত হয়ে গেছিলো।
চলো চলো আমরা যাই।
তো ওই জন্য আমরা সবাই চলে যাব।
হ্যাঁ যা।
তো হয়ে যাক এখানে বিয়েটা কমপ্লিট। তো চলো দেখে নাও তোমরা আর একটু সময়।
বাঁকায় বাঁকায় নিয়ে নেবো।
দেখো আজকে আমরা নিচে নিনি করবো, এই দেখো
হ্যাঁ, নিয়ে নিয়ে নেবো।
শুধু আমি আর এই যে আমার চুটকু বাবা। উমো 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 উমো, দেখছো আমরা আজকে নিচে নিনি করছি। বাকি উপরে ভাই যা আর আমার বড়জন আর মেজোজন ওরা আছে।
ওই তো বড়জন মেজোজন না।
আবার আমি
আর এখন কটা বাজে জানো? আড়াইটা বাজে, দুটা তিরিশ বাজে। তো বিয়া এখনও মানে চলছে, শেষ হয়েছে কিনা জানি না, কারণ আমরা যখন আসি তখন তো যজ্ঞ হচ্ছিলো মাত্র, তো এতক্ষণে হয়তো হয়েও গেছে। এসে তো জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুতে ধুতে হয়তো অনেকটাই টাইম হয়েছে। তো হয়তো বিয়া শেষও হতে পারে, নাও হতে পারে, এতটা জানা নাই। তো চলো বিয়াটা তোমাদের দেখে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবা। তো চলো আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ তুই গো।
আর কথা বলতে পারছি না, প্রচুর ঘুম পাচ্ছে, চোখ পুরো একদম এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, tata, bye bye.
তো চলো tata, bye bye, সবাই ভালো থেকো, টাটা।